ভালো পাইবেন, অন্তত এক মাস এক চার্জে এক মাস চালাতে পারবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, Smart Shop থেকে আমি ফাহিম সরকার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার এলজি সিরিজের একটা product, Lg sixty six pro. কাছে আসো। এটা আপনার হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে একটা ঘড়ি, ব্ল্যাক কালার এবং হচ্ছে সিলভার কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি দেখাই আপনাকে ঘড়িটা। এটার সাথে আবার হচ্ছে অনেকে লেদারের বেল্ট চাই, এটা এটা নিতে পারেন, এটা লেদারের বেল্ট সহ একটা ঘড়ি। হ্যাঁ, তারপরে চার্জার আছে, এখানে আরেকটা বেল্ট আছে ফেব্রিকের, সরি সিলিকনের। ঘড়িটা একটু দেখেন, আসেন ঘড়িটা একটু দেখি আমরা। এটা স্কোয়ার শেপ কিন্তু, হ্যাঁ, হালকা কার্ভ ডিসপ্লে। আপনি ফিনিশিংটা দেখেন, এটা খুবই স্মুথ একটা ফিনিশিং। হ্যাঁ, আসেন দেখি ঘড়ির ভিতরে কি আছে, চালু করি। হুম, এই যে দেখেন, এটা ওয়ালপেপারগুলি দেখেন, ওয়ালপেপার অনেক সুন্দর। এগুলি একদম কারিয়া কার্ভ, হালকা কার্ভ হবে ডিসপ্লে, তারপরে ফুল অ্যামোলেড ডিসপ্লে হবে। হ্যাঁ, ফুল অ্যামোলেড ডিসপ্লে এবং চার্জিং ব্যাকআপও খুব ভালো পাইবেন, অন্তত এক মাস এক চার্জে এক মাস চালাতে পারবেন। হ্যাঁ, এগুলি আমরা খুব বিক্রি করছি, ভালো ভালো রিভিউ পাইছি, যার কারণে রিস্টক করা। তো যারা যারা এই ঘড়িগুলি পারচেস করতে চাচ্ছেন তারা ভিডিওতে নাম্বার অথবা স্মার্ট শপে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।